এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। নারীর ক্ষমতায়ন করতে এসে, নারীর ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। করতে নারীর ক্ষমতায়ন, করতে নারীর ক্ষমতায়ন, তথ্য আপার প্রয়োজন। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। নারীর ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। সিসি মকা রাখে না ওয়াদা, মকা দেয় ধোকা, সিসি মকা।
এই মুহূর্তে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয়ের সামনে কিন্তু তারা আসলে যে তাদের যে দাবিটি, সেই দাবিটি পূরণ না হওয়ার কারণে কিন্তু আসলে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে যাচ্ছে এবং সেই আন্দোলনে কিন্তু আসলে তাদের ফল না পেয়ে তারা কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে এই রৌদ্রের মধ্যে সচিবালয়ের সামনে আমরা দেখতে পাচ্ছি যে বসে পড়েছে এবং পুলিশের সামনে তারা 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 কিন্তু আসলে বসে পড়েছে এবং তাদের পুলিশ এবং তাদের হাতে কিন্তু একটা বাগদানতা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু আসলে বোঝানোর চেষ্টা করছে এবং
সাতচল্লিশ দিন রাস্তায় প্রশাসন জবাব চাই। সাতচল্লিশ দিন রাস্তায় তথ্য করা রাস্তায় প্রশাসন জবাব চাই। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
দেখি একটু
পৌঁছাবো সেজন্য ওনারা তিনজনকে নিয়ে যাবে। আমাদের পুলিশ ভাইয়েরা আমাদেরকে হেল্প করছে, প্রশাসন আমাদের হেল্প করছে, ওনারাই আমাদেরকে তিনজনকে ভিতরে নিয়ে যাচ্ছে। এখন আমরা এসে আবার আপনাদেরকে আপডেট দিব।
হ্যাঁ দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এই তথ্য আপাদের যে তিনজন প্রতিনিধিকে আসলে কিন্তু সচিবালয়ের ভিতরে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। হয়তো আলোচনা করে তাদেরকে সাথে কি হবে সেটা কিন্তু আসলে তারপরে এসে কিন্তু আসলে আসার পরে কিন্তু আমরা আসলে আপনাদেরকে জানাতে পারবো। তো দর্শক দেখতে পাচ্ছেন যে তিনজনকে কিন্তু আসলে সচিবালয়ের ভিতরে কিন্তু আসলে নিয়ে যাওয়া হলো।
পুলিশ এসে ব্যবস্থা করে দিবে এবং সেই চিত্রটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারা কিন্তু সচিবালয়ে যাচ্ছেন।
আমাদের একটি প্রতিনিধি।
আহ, সচিবালয়ের দেখতে পাচ্ছেন যে তথ্য অফাদের যে আহ, আন্দোলন দীর্ঘ সাতচল্লিশ দিন ধরে চলছিল এবং সেই আন্দোলনে কিন্তু তারা এদের কোনো ফল না পেয়ে আহ, তারা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয়ের ঠিক সামনে কিন্তু আসলে এই রৌদ্রের মধ্যে কিন্তু আসলে তারা আহ, বসে পড়েছিল এবং পুলিশ কিন্তু আসলে তাদেরকে ভালোভাবে বুঝিয়ে কোনো লাঠি চার্জ না করে কিন্তু তাদেরকে আসলে এখান থেকে আহ, তিনজনের প্রতিনিধি কিন্তু আসলে সচিবালয়ের ভিতরে গিয়েছে এবং আহ, তাদেরকে সা- সাথে কিন্তু আসলে কথা বলার জন্য তাদেরকে পাঠানো হয়েছে এবং কথা বলার পরে কিন্তু আসলে আহ, কি সিদ্ধান্ত আসছে সেটা কিন্তু আসলে জানা যাবে। এবং তারা কিন্তু আমরা যতটুকু জেনেছি যে স্মারকলিপি দেওয়ার জন্য কিন্তু আসলে তারা যাচ্ছে এবং আহ, স্মারকলিপি দেওয়ার পরে কিন্তু আমরা আসলে জানতে পারবো যে আসলে আহ, কি হয়ে হয়েছে এবং কি হলো সেটা কিন্তু আসলে আহ, জানা যাবে। দর্শক।